লদ্দাই কেদ্দাই লেদ কোনো সমস্যা নাই আমি তো ইমানো শানকে করি আমি তো ইমান আসানকে ফলো করি اے جو مگر کا ام ناز نبی پاگے بری فاطمہ حضور ہمارے ہموں کرے اللہ پاگے گد نیت گرے چیلے او رب اللہ امر حسن حسین اسستو ہوئے تھے جدی اپنی سستو کرے دان تین دن روزہ رکھو اللہ اللہ پا سستو کرے دیلے حضرات امام حسن حسین ام ناز حضرات فاطمہ زہرا روزہ رکھان হজরত ইমাম হাসান হোসেন ও নিয়ত করলে তিনার বাড়িতে একজন কাজের মানুষ থাকতে হজরত ফিজা তিনিও নিয়ত করেছিলেন সবাই মিলে রোজা রেখেছে সে কি খাবেন কিছুই নাই পানি খেয়ে রোজা রেখেছে এফতারের সময় খেতে বসে এমন সময় একজন মুসাফির এসে বলেছিলেন এই নবীর বেটি ফাতেমা এ জান্নাতি সরদারিনী রে তোমার বাড়িতে আমি মুসাফির এসেছি বড় খোদার হয়েছি কিছু কি খাবার আছে সামান্য ইফতারে জবের আর রুটি আর খেজুর নিয়ে বসেছিল ওই কোন কে গরিব দিয়ে দিল নিজেরা ইফতারি দে কিছুই খেলেন না পানি দেব ইফতারি করলে আবার এমন করে রোজা রাখলে কেন এটা মান্নতে রোজা ছিল আবার তিনি কি করলে সেই রীতে পানি খেলে আবার ইফতারিতে সামান্য কিছু খাজুর আর জবের আটা রুটি নিয়ে বসেছে আবার দ্বিতীয় দিন একজন মুসাফির এসেছে এ খাতরে জান্নাত এ

অর্থাৎ তিন দিনে ফিরে বজরের সময় এক গিলাস কি দু গিলাস পানি আর সুন্দর সময় পানি এইভাবে বাহাত্তর ঘন্টা পানি দুবার খেয়ে যারা রোজা রাখতে পারে তাদেরই তো আমরা উত্তরসূরি তাদেরকেই তো আমরা মডেল করেছি তাদেরকেই তো আমাদের বউ বেটিরা মানে তাদেরকেই তো আমরা ফলো করি তাহলে তুনিয়া জমিনে খাবার আসবে কি আসবে না বলি আমরা চিন্তা করি না আমার আল্লাহ খাওয়ালে আলহামদুলিল্লাহ না খাওয়ালে সবর করব কেননা খাওয়ালে শুক্রিয়া আদায় করতে হয় না খাওয়ালে সবর করতে হয় এই বিষয়ে আর একটা আদেশ বলি শোনে হাজরাতে মৌলা আলী কয়েক সপ্তাহ খাওয়া হয়নি ঘরে হাজরাতে খাতুনে জান্নাতকে বললে ও হাজরাতে ফাতে মারে আমি তোমার আব্বা জানের কাছে যাচ্ছি যদি কিছু খাবার পাওয়া যায় যান তাহলে ঘুরে আসেন হাজরাতে রসুলের পাগের কাছে হজরাতে আলী চলে গেলে যাবার পরে আল্লাহ নবীর দরবারে বসে রয়ে গেলে এমন সময় দেশে কান থেকে খালি হাতে ফিরে আসে দরজা গোড়ায় দাঁড়িয়েছে ফাতেমাকে সালাম দিয়েছে এ আমার যুবকেরা ঘরে ঢুকার আগে সালাম দেবে আসসালাম আলাইকুম অর্থাৎ বাড়িওয়ালা আসসালাম আলাইকুমি হালে বায়া অর্থাৎ বাড়িওয়ালা তোমার উপরে আল্লাহ শান্তি বর্ষণ হোক তোমার ওপরে উপর শান্তি বর্ষণ হোক আজকে আমরা বাপকে সালাম দিই না বাপ ছেলেকে দেয় না ছেলে মাকে দেয় না আমি ছেলেকে দেয় না স্বামী স্ত্রীকে সালাম দেয় না স্ত্রী স্বামীকে সালাম দেয় না যদি সালামের প্রচরণ রাখো একে অপরকে সালাম দেবে ওই বিনিময়েতে আল্লাহর পক্ষ থেকে আসতে থাকবে দাও সালাম একে অপরকে তোমাদের স্ত্রীরা কখনো তোমাদেরকে সালাম দেয় এ কথা বলবো আর আমাদের পরিবাররা ফোন করলি প্রথমে সালাম দেয় তার মানে কি আল্লাহ মহান স্রষ্টা আপনার উপরে শান্তি দিক রহমত করুক ভালো রাখুক কত সুন্দর কথা আপনারা দেন স্ত্রীদের করে তাহলে শুধু মেয়েদের দোষ দিলে হবে না আপনি তো প্রথম আগে শিখাবেন আপনি দেবেন কি স্ত্রীকে সালাম দিলে অর্থাৎ তোমার ওপরে অর্থাৎ তোমার স্ত্রীর ওপরে মহান রহমত খুশি শান্তি বর্ষণ হোক সে তখন তোমায় বলবাই রহমতুল্লাহ এবং তোমার আল্লাহ রহমত উপরে শান্তি হোক এই যখন প্রচলন শুরু হবে রোজ যদি একশো বার হয় ফোনে কথা বাইরে আছো বা বাজারে গেছো ঘরে আসলে সালাম দিলে একটা রসুল বললেন একটা গাছের আড়াল যদি হয়ে যায় তারপরেই সালাম দেওয়া উত্তম আমরা দিই না ও আমি পুরো ভিজে ঠিক আছে অসুবিধা আমার নেই জান আমার নয় এ জান আমার নয় আল্লাহ সৃষ্টি করে আমায় ব্যবহার করতে দিয়েছে যতক্ষণ আছে লড়ব তিনি যখন চাইবে লে লেবে আমি রুকে রাখতেও পারবো না অত এলিয়ে কখনো ভাবিনি যে রুকে রাখতে হবে আছে এলাহান দিয়েছে কথা বলার ক্ষমতা দিয়েছে তিনি বলে যাও তিনি যখন বলবে যার না আমি চেষ্টা করে বার করতে পারিনি আর চেষ্টা করে রুখতেও পারবো না ইশারা তাই তো নাকি গো অতএব কিছু তেনাকে খুশি করো কখনো তিনি জালিমের পক্ষে যাই না জালিমকে সাপোর্ট করেনে কখনো তিনি অন্যায়ের পক্ষে থাকেন অন্যায়কে সাপোর্ট করে না তাই তুমি জয়ী হও না কেন অন্যায় করলে তোমার মালিক তোমার উপরে খুশি নয় হাজরাতে খাতুনে জান্নাত হুজুরের কথা বলছিলাম অসুবিধে হচ্ছে হ্যাঁ হাজরাতে আলী হুজুর রসুলের দরবার থেকে আসছে যদি কিছু খাবার পাই কয়েকদিন শদার্থ দরজার করে এসে রাগ জিচ্ছে সালাম দিয়ে হাজরাতে ফাতেমা হুজুর কেতিনার স্ত্রীকে হাজরাতে আলী হজুর ডাকছে স্বামী ডাকছে হাজরাতে ফাতেমা হজুর জানালা দিয়ে তখনকার জানালা যেমন ছিল বাব্বো যাওয়ার জন্য বলছি দেখছে হাজরাতে আলী হুজুরে মনটা বড় মরা সালামের উত্তর দিয়ে বলছে আমার প্রাণের স্বামী আপনার মন মরা কেন বলছে তোমার আব্বার কাছে গেলাম কয়েকদিন খোদার্থ এখনো কিছু পেলাম না তুমিও খোদার্থ আমিও খোদার্থ বাচ্চা দুটো খোদার্থ খাতুনে জান্নাত কি বলছে হ্যাঁ আহা শিক্ষা লাও শিক্ষা লাও আর তোমার আমার ঘরে কি হচ্ছে তোমার আমার ঘরে কি হচ্ছে সব ঘরে নয় তা বলে যে ঘরে রসুলের শিক্ষা আছে ওই মেয়ে কখনো তোমার স্বামীকে এই শিক্ষা দেবে না যেখানে নেই সেখানে কি হচ্ছে শুধু বারবার বলে ও আমার কত জায়গাতে খবর এসেছিল কি বলে না বলে না মাঝে মাঝে অনেক জায়গায় বলে আরে দোয়া তাবিজ তো আমাদের কাছে নিতে যায় হুজুর লাইন হচ্ছে শুধু খেপে যাচ্ছে একটু তাবিজ করদান না যাতে মোহ্বতটা বাড়ে আমরা তো করে দি বেঁধে বুধে দি যাতে জুড়াটা থাকে কথা বুঝছেন তো নাকি করতে হয় তো সব রোগের ট্রিটমেন্ট তোমাদের কাছে যায় শুধু বলবে এতদিন দশ পনেরো বছর তোমার সঙ্গে ঘর করে কোনোদিন শান্তি পেলাম না একটা ভালো কাপড় দিলেন একটু খেতে দিলে না আর হাজরাতে ফাতেমা হুজুর কি বলছে আমার আম্মা বোনেরা যদি কে এইরকম মাইন্ডে থাকেন খবরদার স্বামীকে কষ্ট দেবেন না স্বামী আপনার জন্যই চেষ্টা করে হতে পারে আপনার স্বামীর কেসমদে আল্লাহ পাক রুজিটা ছোট রেখেছে আপনি যখন এরকম কথা বলবে ও বাইরে বেরোবে কাজ করতে মেন্টালে আঘাত হবে বিবির কাছে কথা শুনলাম সত্যি তুমি কি দিতে পারলাম না এত চেষ্টা করছি খেটে খেটে মাঠে জন দিয়ে মরে যাচ্ছি তাও সেই চারশো পাঁচশো টাকার তো বেশি পাচ্ছি না কি করে দেবো দশ হাজার টাকার শাড়ি এই টেনশনে রাস্তা পার হবে ওদিক দিয়ে চার চাকা কি বড় লড়ি এসে হরেন খেয়ালি নেই চারাক তো ঝেড়তে চলে যাবে এবার কাকে বলবেন যা ছিনা কেঁটা হচ্ছিল তো ভালো হচ্ছিল তো এবার কি করবে অতএব মানবতার সাথে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী স্বামী স্ত্রীর জুড়া এই জুড়াকে খুশি মনে লেন কেসমতে মানুষ খায় কেসমতে আপনার কেসমতে যতটুকু আছে ততটুকু পাবেন লোভ বেশি করতে না লোভ বেশি করতে না আল্লাহ আমাদের ঘরে দুনিয়ায় বাদশা করে পাঠিয়েছে কোনো দিক দিয়ে আল্লাহ আমাদের কমতি দেয় না তথাপিও কিন্তু খাবার আমাদের কেসমতে জোটে না এবার উল্টো বুঝবেন না যেভাবে মানুষ বসে পরিবারের সাথে ভালো মন্দ করে একসাথে খায় ওটা আমার কেসমতে জোটে না কেন রাস্তায় বসে গাড়িতে বসে চামচ দিয়ে খেতে হয় ছুটতে হচ্ছে দিদা ছুটতে হচ্ছে ছুটতে হচ্ছে এখন রিসেন্ট আমি দিনে জলসা শুরু করে দিই যা রাত্রিরে করি না ওই আমার এলাকায় হলে ডেলি ফিরে চলে আসি সন্ধ্যের মধ্যে ওই রাত্রির এখন হচ্ছে বাকি আমার পীর সাহেব কেবল যারা ঘরে ঢোকে রাত এগারোটায় আবার বেরিয়ে যায় সকাল বারোটা একটার দিক করে কথা বুঝে যাচ্ছে দুপুরের খাবারও যদি কোন রকম সকালে একটু নাস্তা হয় তাহলে এই যে জেন্দেগি অথচ কার কি অভাব আছে আল্লাহকে খুশি করার জন্য আমরা ছুটি খুশি করার জন্যে আর আলহামদুলিল্লাহ আমার বাড়ির পরিবারের মা বোনেরা স্ত্রীরা তারা কখনো আমাদের সম্বন্ধে অভিযোগ দেয় না কখনো দেয় না তারাও জানে আল্লাহর যাচ্ছে এদেরকে যদি খুশি রাখতে পারি আমার মালিক আমাদের উপরে খুশি থাকবে জোরে বলুন সব একটু মেনিয়ে জুনিয়ে চলবেন খুশিতে থাকেন দুদিনের দুনিয়া নিঃশ্বাস আজ ফোরালে কাল দুদিন কি হবে টানাটানি করে ঝগড়া টগড়া করে মিলেমিশে থাকেন হজরতে ফাতেমা হুজুরের কথাটা বলছিলাম কেন বলছি একটু পরে বুঝবেন বলবো না থাকবে হাজরাতে খাতুনে জান্নাত ফাতেমা তা জাহারা হুজুর স্বামীকে বলছেন প্রাণের স্বামী আপনার মুখ মলিন কেন যে কয়েকদিন তো কিছু খাওয়া হয়নি গরিবী সংসার তুমিও সুখী আছো আমিও সুখী আছি বাচ্চা দুটো আছে কাছে কিছু পাবো ভেবেছিলাম হতাশ হুজুর বলছে আপনি কি জানেন না সবরকারীর সাথেও আল্লাহ আছে সুক্রিয়া আদায়কারীর সাথেও আল্লাহ আছে আল্লাহ খাওয়ালে বলবো আলহামদুলিল্লাহ অর্থাৎ আল্লাহ সুক্রিয়া আদায় করব না খাওয়ালে সবর করব হয়তো আল্লাহ আমাদেরকে সুখিয়ে পরীক্ষা নিচ্ছে ধৈর্য ধরবো কেন আমি ফাতেমাকে যদি আমার সরস্টা তিন দিন চার দিন পাঁচ দিন না খাইয়ে তিনি যদি খুশি হয় তাহলে আমি সুখিয়ে কেন খুশি হতে পারবো না জোরে বলুন সোহাল অতএ আপনি মোচকে হাসুন তারপরে দরজা খুলবো এটা আনন্দের সাথে আপনার মুখে আগে হাসি দেখতে চাই আপনি ভাববেন না যায় ফাতেমা আপনাকে অভিযোগ দেবে যে আপনি আমার জন্য এক মুঠো ভাতও করতে পারছেন না শরিয়াতের হুকুম তো এটা স্বামীকে স্ত্রীর সবকিছু দায়ী ভাই তলিতে হয় এটা খবরদার ভাববেন না আপনি হাসুন আগে হেসে ভেতরে আসুন আপনি এসে গেছেন এটাই আমার জন্য সব থেকে বড় নিয়ামত জোরে বলুন সোহান আল্লাহ আরে খাবার পাইনি তো কি হয়েছে আমার আল্লাহ আমার স্বামীকে তো মিলিয়ে দিয়েছে যদি আমার আল্লাহ আপনাকে তুলে নিত তাহলে কাকে স্বামী বলে ডাকতাম আপনাকে যে মিলিয়ে দিয়েছে এটাই ফাতেমার জন্য সব থেকে বড় পাওনা আপনি কোনো মন খারাপ করবেন না ঘরে আসুন দেখুন আজকে কি হচ্ছে দু বছর পরে ঘুর থেকে এলে ব্যাগ যদি ছোট হয়েছে মাথা খারাপ ব্যাগটা বড় কেন হলো না কি এনেছো তুমি এতদিন পরে এলে হ্যাঁ কি এগুলো কি করছিল না তোমার স্বামী বেঁচে এসছে এটাই তুমি সবচেয়ে বড় খুশি হও আর স্বামীদেরকে বলি পৃথিবীর বুকে সব থেকে দামি সম্পদ মহান স্রষ্টা এবং আমার রসুল জানাচ্ছে একজন নেক নেককার নেকবক নারী পৃথিবীর বুকে সারা পৃথিবী তোমাকে দেওয়া হয় আর আর একদিকে একজন চরিত্রওয়ালা নেক সৎ ভদ্র রমণী তোমায় দেওয়া হয় স্ত্রী হিসাবে পৃথিবীকে ছেড়ে দাও এই রমণীটাকে নাও তাহলে এ তোমার দুনিয়াতেও শান্তি দেবে আখেরাতে তোমায় নিয়ে যাবে টেনে জোরে বলুন সুবাহ কিন্তু আমরা দেখি আমরা দেখি সব দেখি না জন্য রোজ সবাহ ঝগড়া শুধু ঝগড়া শুধু দুজন দুদিনে কোটে ছুটছে কি হয়েছে রে বাবা বাবাও ঠেলা সামলাও না দেখতে হয় লুহার সাথে লুহার ঠিক মেকআপ হয়ে যাবে আর লোহার কাঠ এক জায়গায় পড়ে গেলে তো ঝগড়া হবে তুমি যদি ভালো হও সেটা খোঁজো ভালো দেখে তো যাক আমি একজন পীরের আওলাদ হিসাবে আপনাদের ধর্মগুরু ঘরের ছেলে হিসাবে আমার দায়িত্ব আছে আপনাদেরকে ধর্মীয় শিক্ষা দিবার তাই অনেক কিছু কথা শিক্ষা দিলাম কেউ বেজার হচ্ছেন কষ্ট নিচ্ছেন এখন একটু সালাম দেব কিভাবে সালাম দেন বসে না দাঁড়িয়ে আর শুনিয়া না সালাম تلع البدر، على من شنيعة وداي وداي ما دال الاعداء يا نبي سلام يا حبيبي কঠিন হাস ওর দিনে কি আছে মদে এ কপাল গুনাগ উমা আতো আপনার লইবেন সঙ্গে এ মাস সালাম সাল্লা সকলে বসুন দোয়া হাবি আর